ময়লা বেরোয়।
সবাইকে বলো আসসালামু আলাইকুম। চুল কাটবা? হ্যাঁ, হাই দাও সবাইকে। হ্যাঁ,
হাই।
কেমন দেখা যায়?
আমি পানি খাইতে মুছছি।
পানি ফেলে মুছছ?
হ্যাঁ।
সুন্দর সুন্দর ছেলে আমার।
তুমি কো? কো আসো।
না না, মানুষ কথা বলবে।
আসো আসো আসো।
দুষ্টু করে না, নড়ো না, নড়লে কিন্তু লাইভ হবে না, বুঝছো?
এনে ছুঁয়ে দেখি।
হ্যালো সবাইকে, সবার কি অবস্থা?
চুলকায় দাও, চুলকায়। এনে চুলকায়।
কোথায় চুলকাই দেব?
এনে
কোথায়? বাবাকে বলো চুলকাই দিতে। তার চুলকাই দেওয়া লাগবে পিঠ। হয়েছে?
না।
তুমি কি ঘুমাবা? হ্যাঁ, তো
সকালে উঠে ঘুমাবো।
সকালে ঘুমাবা?
এখন সকাল হয়নি, ঘুমাতে হবে একটু পরে। বাই সবাইকে।
সবাইকে বাই দিয়ে দিচ্ছ। তুমি তো লাইভ করো নাই।
নগদের উপরে রিপোর্ট খেয়ে গেছি।
কপিরাইট এসছে।
আর ভিডিও ছাড়া
ওই 14টা ইয়া দিচ্ছ যে মিউজিক, তো
আমার বাচ্চার ছবি ছাড়া যাবে
ছাড়ছো তো।
এই ধরনের ইমোশন কোনো ভিডিও ছাড়া যাবে না।
মিউজিক
ছাড়তে দেরি নাই, কপিরাইট খেয়ে যায়।
কোথায় গেছিলাম? চুল ঠিক করে দাও।
ছাড়ো না তো।
ছাড়ছি দাও নাই যে।
না, ছাড়ো নাই তো আগে, এই জন্য।
আগে না, মানে ইমোশনাল এই দেখো,
চুল ঠিক করে দাও।
বিরহের ভিডিও ছাড়া যাবে না।
মানে ইমোশন হয় মানুষ, এই ধরনের কোনো ভিডিও দেওয়া যাবে না।
চুল ঠিক করে দাও। চুল ঠিক করে দাও।
ওই যে সবাই লাইভে আসছে।
নগদে আমার আমি এই ধরনের ছবি ছাড়তে পারবো না।
দাও, এনে দাও, এনে।
এইসব ছবি
এখানে
হ্যাঁ।
এ রাত করে কেউ চুল আশ্রয়? তুমি কি জামাই বাবু সাজবা? হয় না বাবু।
তার
এই তো সুন্দর দেখা যাচ্ছে। সবাইকে বলো কি অবস্থা সবার?
কি অবস্থা নাই?
হাই গাইস, হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম।
গায়ে খাইছে রে।
তো কেমন আছো সবাই? তো আমরা শুয়ে শুয়ে এখন ভিডিও বানাইতে মানে লাইভ করতেছি না।
দেখো পিছনে দেখো তোমার বিল্ডিং।
বিল্ডিং,
হ্যাঁ, সিরা
তোমার বিল্ডিং তো ছিঁড়া গেছে বুঝছো, বিল্ডিং ছিঁড়া গেছে, আমির হামজার বিল্ডিং। কোথায় তুমি আপু? সামনে আসো না ভাইয়া, সামনে আসবো না।
এই দেখো ভালো বিল্ডিং, ভালো বিল্ডিং
হুম, তোমার ভালো বিল্ডিং কই?
ছিঁড়ে গেছে তো,
বিল্ডিং ছিঁড়ে গেছে আমির হামজার বিল্ডিং। তো ভালো বিল্ডিং এ যাবা?
ভালো বিল্ডিং যাবো।
তাই তোমার ভালো বিল্ডিং তো ভাড়া দিয়ে রাখছো টাকা খাওয়ার লেগে, বুঝছো না?
ওই যে ভালো বিল্ডিং, ওই যে উপরেরটা ছিল।
তোমার আব্বা বেশি বেশি টাকা খাইবো এই জন্য ভাড়া দিয়ে রাখছে, আমাদের বাঙ্গা বাঙ্গা বিল্ডিং এ রাখছে না। হ্যাঁ,
বাবাকে কই দেব?
বাবাকে বলে দিবা, তোমার বাবা তো শুনে।
বাবা, সিধা বিল্ডিং কেন নিয়ে আইছো?
হুম,
সিধা বিল্ডিং কেন নিয়ে আইছো?
সিরা বিল্ডিং, বিল্ডিং এ সিরে কখনো?
ওই যে তো ছিড়া,
মান ইজ্জত খাইছে আজকে লাইভের মধ্যে সিরা বিল্ডিং।
এই যে ছিড়া ছিড়া
আল্লাহ,
যখন বড় হবা, যখন বড় হবা তখন একটা সিরা বিল্ডিং বানায় দেখাবা।
ছিড়া, না ছিড়া বিল্ডিং না, ভালো বিল্ডিং
না, আমার ভালো বিল্ডিং লাগবে না, তুমি আমার একটা সিরা ফাটা বিল্ডিং বানায় দেখাবা, তাহলে মনে করবো যে না বানাইছো।
বলো না,
না, সবাই দেখতে পারে।
সবাই দেখতে পারতেছে তুমি এই সিরা বিল্ডিং এর কথা কেন বলছো? বলো আমার দাদি বিল্ডিং বানাই দিয়ে গেছে না, আমি কেন সিরা বিল্ডিং বানাবো বলো।
আমার দাদি বিল্ডিং বানাই দিয়েছে না, কেন ছিড়া বিল্ডিং বানাবো?
আসো তুমি আসো,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
বলো ভালো বিল্ডিং বানাবো, বলো।
ভালো বিল্ডিং বানাবো,
আচ্ছা ঠিক আছে।
বলো আমার বিল্ডিং বানানোর দরকার নাই তো, বলো।
সেরা বিল্ডিং না।
তোমার বাড়ি কোথায়? ওই যে একজনে জিজ্ঞেস করছে, সাদ্দাম হুসাইন, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাভার গেন্ডা।
সাভার। তো আমাদের বাড়ি সাভার গেন্ডা না? এখানে আসো, এখানে আসো, বালিশে আসো। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, খালি লাইভ দেখলে হবে না, না সবাই লাইক করে দিবেন এবং কমেন্ট করেন কে কে আমাদের লাইভে যুক্ত আছে।
এরকম দেখানো যাচ্ছে।
তাই ভূত দেখা যাচ্ছে।
ভূত না, ভূত গাছের ভিতরে ভূত ভূত করে।
তো অনেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, তা না হলে আমি কিন্তু বুঝতে পারবো না কে কে লাইভে জয়েন্ট আছেন।
বাই।
ঘুমাবা? তোমার নাম কি?
নাইটি আমি হামজা।
কার নাম? বেবির নাম? বেবির নাম আমির হামজা। তোমার নাম কি?
আমি হামজা।
আমির হামজা। ঠান্ডা লাগে, এসি বন্ধ। এই যে, তোমার নাম কি? দেশের বাড়ি কোথায়?
ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে রে, ঠান্ডা লাগে।
তোমার দেশের বাড়ি কোথায়?
ফ্যান
না, ফ্যান পরে
না, এখন ফ্যান
শীত লাগবে, শীত লাগবে।
না, ফ্যান ছাড়ো।
আসো।
অনেক গরম, অনেক গরম লাগে।
একবার বলে শীত লাগে, একবার বলে গরম লাগে। তোমার ওই যে পচা পচা চুল সামনে আসছে, দেখছো? সবাই দেখতেছে। চুল কাটবা, টাকলু হবা বাবার সাথে।
তাকলেও হবে, সবাই দেখবে।
তোমার বাবাকেও টাকলু বানাবো, তোমাকেও টাকলু বানাবো। টাকলু হবা?
না, বাবাকে তাকলু না মানাও। নাকে ময়লা আছে, নাকে ময়লা আছে,
না, ময়লা নেই।
ময়লা আছে সত্যি। সবাই দেখেনি, বছর বছর এটি
সবাই নাকের ময়লা দেখলে সবাই পচা বলবে। বাবা আমার বুদ্ধিমান ছেলে, এত বুদ্ধি কোথা থেকে আসলো?
বাঁচাচ্ছে না।
বাজারে
আল্লাহতে,
আল্লাহ পাক দিছে।
আল্লাহ পাত দিনি,
তাহলে আল্লাহ পাক, আল্লাহ উপরে আল্লাহ, আল্লাহ পাক বলতে হয়।
টাকা দেবে আল্লাহ।
কি টাকা দেবে আল্লাহ?
হুম,
তোমার টাকা নাই।
না টাকা।
হাই বলো সবাইকে, হাই।
হাই।
কি অবস্থা সবার? আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক গরম লাগে, অনেক গরম লাগে আমার।
ওই গরম লাগে।
ওই যে ফ্যান চালানো নেই, এসি চালানো নেই, এর জন্য গরম লাগে। হুম,
সামনে আসা লাগবো কেন?
বলতেছে যে সামনে আসতে, বলো কেন সামনে আসা লাগবে? বলো আমি আসি না,
সামনে আছে, আমি আছি না,
আমার সাথে কথা বলো, আমাকে দেখো।
সাথে কথা বল। আমাকে দেখো,
বলো মাম্মিকে দেখার দরকার নেই।
মামিকে দরকার নেই, মামিকে দেখানো যাচ্ছে। তোমার হাত হাত দেখাও,
হুম, আমার হাত, এই যে হাত।
মাথা দেখাও,
না,
মাথা দেখাও, তোমার মাথা ছায়া দেখ,
তুমি ঘুম দিবা না, ঘুম দিবা না বলো।
মাথা দেখাও, সবাই দেখবে তো।
বন্ধু দেখি কাল থেকে কথা বললে বন্ধু কেউ থাকবো না।
এই দেখো,
তো যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? বেশি বেশি আমাদের ভিডিওগুলা দেখবেন। এটা কেমন ঘুম? তোমাকে সবাই দেখে দেখিছো।
চোখ খোলানো যাচ্ছে না।
তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফ্যান চালাও।
ফ্যান চালাবো?
হ্যাঁ,
তো আমাদের জন্য দোয়া করবেন। কেন ঠান্ডা আছে তো, ফ্যান ছাড়া লাগবো কেন?
গরম লাগে।
বলো বাই দিয়ে দাও, বাই দিয়ে শেষ করো সবাই, লাইভ শেষ করো, সবাইকে বাই দাও।
বাই,
বলো সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখবেন বেশি বেশি, না? টাটা সবাইকে, আসসালামু আলাইকুম।
টাটা। আমি ফেলাচ্ছি।